সরকারি হাসপাতালসমূহে কর্মরত মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের পদমর্যাদা ১১তম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীতকরণের দাবিতে মানববন্ধন করেছেন রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের ফার্মাসিস্ট ও টেকনোলজিস্টরা। বুধবার ১৯ নভেম্বর রংপুর প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত মানববন্ধনে বক্তারা বলেন, স্বাস্থ্যসেবায় রোগ নির্ণয়, চিকিৎসা প্রদান ও ঔষধ ব্যবস্থাপনার মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা বহুদিন ধরে নিষ্ঠার সঙ্গে পালন করে আসছেন। উপজেলা হাসপাতাল থেকে শুরু করে মেডিকেল কলেজ, বিশেষায়িত হাসপাতাল ও স্বাস্থ্য শিক্ষা প্রতিষ্ঠানে তাদের অবদান অপরিহার্য। অথচ তিন দশকেরও বেশি সময় ধরে এই দুই পেশাজীবীরা বৈষম্যের শিকার হয়ে ন্যায্য গ্রেড থেকে বঞ্চিত। তাই অবিলম্বে দশম গ্রেডে উন্নীতকরণের দাবি জানান ফার্মাসিস্ট ও টেকনোলজিস্টরা।
স্বাস্থ্য সেক্টরকে অচল করে দিব। বলতে চাই, আমাদের ন্যায্য পাওনা আমাদের ছাত্র প্রতিনিধি।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই মানববন্ধন আমাদের, ওনারা আমাদের থেকেও নিম্নতম গ্রেডে ছিল, কিন্তু তারা এখন তাদের পদমর্যাদা আমাদের থেকেও যে এটার একটা প্রজ্ঞাপন জারি করা হবে, কিন্তু সেখান থেকে আমরা কোনো ফলাফল বা প্রত্যাশাও পাইনি। তো আমাদের মনে হয় না যে অন্য বিদেশে যে আমরা যে কথাটা বলি যে আমাদের কাছে আসা যাওয়া হয়, তারা অনেকেই অধিকাংশ দেশ বলতে বাইরের দেশে চলে যায়। আমাদের এখানে আমাদের মূল্যায়ন।